ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা আল্লাহর নূরকে ফু মেরে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু লিনূরিহি, যদিও এটা অবিশ্বাসীদের, যত জোরে নিভানোর চেষ্টা করবেন আলো তত জোরে জ্বলবে। পার্শ্বিক প্রতিকূল প্রতিকূলতা অনেক বেশি ছিল। হ্যাঁ, আরো আগে,
হ্যাঁ, আরো আগে তিয়াত্তর চুয়াত্তর সালে
হ্যাঁ
বহুত নেগলেক্টেড কেস আর কি, যেগুলো মেটানো
হ্যাঁ। তো ওই যে হেটার্স
এটা
প্রবলেম হচ্ছে এখানে, মসজিদ করছে, মসজিদ ভেঙে ফেলবে, মসজিদ আল্লাহর ঘর, এই ঘর ভেঙে ফেলবে। তো আল্লাহ যদি পরিপূর্ণতা দিতে চায়, সেটাকে নেভানোর ক্ষমতা কারো নাই। জল জল করে জ্বলছে, আরো জ্বলবে, ভবিষ্যতে আরো দেখবেন
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কিন্তু মানুষ তো চাবে নিভাইতে, এজন্য মনে রাখবেন, হ্যাঁ, এই সাইডে এসে বসবেন কিনা, আজকে তাড়াতাড়ি শেষ করে দিব, যেহেতু প্রচন্ড গরমে সবাই কষ্ট পাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ মেসেজ দিব আজকে। কি আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, কয় প্রকার ব্যক্তি সহযোগিতা করেছিলেন আল্লাহর নবীকে? যারা সমাজের নেতৃস্থানীয়, সমাজের নেতৃস্থানীয় যারা, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা, সবাই বিরোধিতা করেছে আল্লাহর নবীর,
জি।
প্রত্যেকে বিরোধিতা করেছে। সহযোগিতা করেছে কারা? প্রথমত হচ্ছে যুবকরা, ইয়াং যারা, কারণ ইয়াংদের ইয়াংরা নতুন জিনিসকে ক্যাচ করতে পারে, এটা তাদের পক্ষে সম্ভব। কারণ আল্লাহ নবী যে কথাগুলো বলতেছে নতুন কথা, এটা এটা কোনোদিন শুনে নাই এখানকার মানুষ কেউ। এটা তাদের বাপদাদাদের ধর্মের সাথে এটা মিলে না। যা কনসেপ্ট দিচ্ছেন আল্লাহ নবী একেবারে নতুন কথা সবার কাছে। এটা সর্বপ্রথম যারা ক্যাচ করেছে সেটা হলো যুবক। কারণ এই যে আল্লাহ নবীর সাহাবী যারা ছিলেন, হযরত আবু বকর, ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর যারা বলেন, সবাই তখন ইয়াং, কিন্তু এনারা প্রথম ধরলেন। দ্বিতীয়ত হচ্ছে গরিব যারা, অসহায়, খুব বড় লোক, খুব প্রভাবশালী, এনারা কিন্তু আসে নাই, বরং এনারা বিরোধিতা করছে। আবু লাহাব, আবু জেহেল কি এনারা যারা ছিলেন নেতৃস্থানীয়, সবাই বিরোধিতা, সবাই সম্পদশালী। গরিব যারা আছে সমাজের, তারা আল্লাহ নবীর সাথে মার্চ করলেন।
আর ওই আবু জেহেল কি আগে থেকে নেতা ছিল?
হ্যাঁ, আগে থেকেই এনারা সবাই নেতা, তো সবাই নেতৃস্থানীয় এনারা। আবু লাহাব, আবু জেহেল এনারা যা ছিলেন, আবু সুফিয়ান, আবু সুফিয়ান তো পরবর্তীতে ইসলামের দাখিল হলেন, কিন্তু সবাই নেতৃস্থানীয় তারা, কারণ কুরাইশদের গুরুত্বপূর্ণ উমাইয়া শাখার নেতা এনারা সবাই। তো এই যে পরিস্থিতি, গরিবরা আল্লাহ নবীর সাথে আসলেন। আর আসলেন কারা? আর আসলেন হলো যারা অধিকার বঞ্চিত, অধিকার বঞ্চিত,
মজলুম,
মাজলুম, হ্যাঁ, নির্যাতিত, নির্যাতিত।
নির্যাতিত।
ওনারা বংশীয় সেখানে বেশি কখনো না, কখনো আপনাদের মধ্যে পারস্পরিক ভুল, কারণ রুহানি ভাবে আপনারা সবাই আল্লাহর নবীর সাথে কানেক্টেড।
সুবহানাল্লাহ।
ঝগড়াঝাটি হবে নিজেদের মধ্যে, মারামারি হইতে পারে নিজেদের মধ্যে, কিন্তু কেউ আপনারা ডিভাইডেড নন, কারণ মূল গোড়াটা হচ্ছে এক জায়গায়। বাস্তবতা, আমি বাস্তব কথা বলছি, যদি এটা বাস্তব না হয় চ্যালেঞ্জ করেন, এটাই বাস্তবতা। কাজেই হক এবং বাতিলের পার্থক্য বুঝতে হবে, হকের দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে হবে। আর সেই জন্য যেটা প্রয়োজন, সেই জন্য যেটা প্রয়োজন সেটা হলো এর কার্যক্রমগুলো অব্যাহত রাখতে হবে। আমার ব্যস্ততা অনেক, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আমাকে সময় দিতে হয়। এই যে হয়তো আঠারো তারিখ চিটাগাং যেতে হবে, ফোন দিচ্ছে ওখান থেকে। তো ঘন ঘন আসতে না পারলেও আপনাদের যেটা করতে হবে ম্যান্ডেটারি, যেহেতু এখানে মোস্তফা ভাই থাকেন, আপনাকে দায়িত্ব নিয়েই কাজটা করতে হবে, দায়িত্ব নিয়ে কাজটা করতে হবে। প্রতি সপ্তাহে একটা ক্লাস আপনাদের এখানে করতে হবে, প্রতি সপ্তাহে। সেই ক্লাসে কি করবেন? এখানে যেটা করতে হবে, আশেপাশে ইন্টারনেট লাইন আছে নাকি?
আছে
লাইনটা লাগাই দিতে হবে।
ওয়াইফাই লাইনটা লাগাই দিতে হবে। এই ওয়াইফাই লাইনের খরচ আমরাই দিব, এখানে এটা জরুরি। কিভাবে লাইন আনা যায় এটার চেষ্টা করতে হবে। আপনাদের ক্লাসের কার্যক্রম যেটা হবে সেটা হলো, আমাদের যে ক্লাসটা হয়েছে যে সপ্তাহে, এটা ঢাকা থেকে কেউ বা লিঙ্কটা দিয়ে দিবে, আমি বলে দিব কোন ক্লাসটা শুনবে প্রতি সপ্তাহে, ঠিক আছে? ওই ক্লাসটা আপনারা শুনবেন, এরপর নিজেরা পারস্পরিক আলোচনা করবেন, আপনারা আলোচনা করবেন, মানুষকে দাওয়াত দিবেন।
আপনার ক্লাস কিন্তু অনেকেই ওই যে কি টাচ মোবাইলে অনেকেই নিয়মিত শোনে।
শুনে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের পীর ভাই আছে, পীর ভাই ছাড়াও আছে, ফোনে জানায়, আবার এমনি বলে যে
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এইখানে আপনারা বসে বরকতান, বরকতের জন্য, বরকতের জন্য যেটা আছে আপনারা একসাথে বসবেন, মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। সপ্তাহে একটা দিন, সপ্তাহে একটা দিন বসবেন আপনারা নিজেরা পারস্পরিক, আপনারা একটা ক্লাস শুনবেন, এটার উপর নিজেরা আলোচনা করবেন আপনারা। কারো যদি কোনো কোশ্চেন থাকে সেটা নোট করে রাখবেন, সেটা নোট করে জানাবেন। ওই কোশ্চেন অনুযায়ী পরবর্তী ক্লাসে আমি আবার অ্যান্সার দিব। কারণ হ্যাঁ, কিন্তু এখানে একটা কানেকশন থাকাটা খুব জরুরি।
এটা মোবাইলের মাধ্যমে জানাতে পারবেন, প্রশ্নটা মোবাইলের মাধ্যমে হুজুরকে করতে পারবেন।
আপনার যেদিন ক্লাস করবেন এখান থেকে একই টাইমে দুটো সম্প্রচার করা সম্ভব।
হ্যাঁ সম্ভব, সেটা সম্ভব, ওইটা করা যায়, সেটা করা যাবে, ঠিক আছে।
সেটা একটু রাত হয়ে গেলে হয়তো।
রাত্রে হয়ে গেলে হয়তো এখানে সমস্যা হতে পারে, তো সেটার অপেক্ষায় না থেকে এক সপ্তাহ আগের ক্লাস ওনারা রিলে করবে, ঠিক আছে? তাহলে আর ওনাদের টাইমিংয়ে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কিন্তু যেই ক্লাসে যে প্রশ্নটা থাকবে এই প্রশ্নটা নোট করে রাখলে আমি পরবর্তী ক্লাসে যেটা এখানে দেখানো হবে আমি সেটার অ্যান্সার সেগুলো আমি দিয়ে দিব আমার এই ক্লাসে, তাহলে আপনারা এখানে সেগুলো জানতে পারবেন, সেখানে জানতে পারবেন। মানুষকে ওজিফায় প্র্যাকটিস করাবেন, ওজিফাটা খুব জরুরি। সালেক যারা আছে তারা ঠিকমতো ওজিফা করছেন কিনা এই জিনিসটা শুধুমাত্র, কারণ ওজিফাটাই হচ্ছে মানুষের অন্তরের নূরকে প্রজ্বলিত করে দেয়। ওজিফাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যে ওজিফাটা দিচ্ছি গুরুত্বপূর্ণ সাবজেক্ট ওজিফা। এই ওজিফাটা কিছু ফটোকপি এখানে আছে কিনা ওজিফার কাগজ আপনার কাছে আছে?
আছে।
ওজিফার কাগজ আচ্ছা। তো যারা এই তরিকার ওজিফা নিতে আগ্রহী তাদেরকে ওজিফা কাগজ তাদেরকে দিয়ে দিবেন।
তাদেরকে দিয়ে দিবেন ওজিফার কাগজ, যারা আগ্রহী নিতে। হ্যাঁ, দরকার হলে তাদেরকে তওবা পড়ায় দিবেন, বয়াত এসে আমি পড়াবো। আপনারা স্থানীয়ভাবে তওবা পড়ায় ওজিফার কাগজ দিয়ে দিবেন, দিয়ে দিবেন। কিন্তু প্রতি সপ্তাহে আপনারা একটা করে ক্লাস এখানে কন্টিনিউ করেন। কি সম্ভব কিনা মোস্তফা ভাই? হবে, স্থানীয়ভাবে আপনাদের যোগাযোগগুলো থাকবে, আপনাদের মনের যে কোনো ধরনের প্রশ্ন উত্তর কি সবগুলো ক্লিয়ার, এবং আপনারা ঠিকমতো ওজিফা হচ্ছে কি না কি এইগুলো মনিটরিং এটা সম্ভব হবে। যোগাযোগ না থাকলে এটা আপনারা টিকে থাকতে টিকে থাকবে না। আমি যখন সময় পাবো তখন তো আমি আসবই।
ওটা ট্রেনিংয়ের বাসায় বলে লাক্সারি যোগাযোগ, যোগাযোগ তো আছে, আমি মনিরুল ভাইয়ের সাথে এমনি বাইরে বাই কথা পেলাম, কিন্তু গুরুত্ব মানে যোগাযোগ খালি করলাম, এখানে ফিডব্যাক কি পাইলাম না পাইলাম এটা হলো না।
হ্যাঁ
ট্রেনিংয়ের বাসায় ওটা লাক্সারি যোগাযোগ মানে কার্যকরী যোগাযোগ লাগে।
হ্যাঁ, এটাই দরকার। এখন কার্যকরী যোগাযোগ যদি এখানে কোনো ক্লাসই না হয় নিয়মিত, কার্যকরী যোগাযোগ কিভাবে থাকবে? বহু মানুষের বহু কোশ্চেন থাকতে পারে। আমরা এখানে আসলে কি করছি, কি কার্যক্রম আমাদের, এটা সম্পর্কে অনেকেরই ধারণা না থাকতে পারে। আসলে হচ্ছে কি আসলে এখানে কি, যারা স্থানীয় আছে দেখতেছে একের পর এক বিল্ডিং উঠতেছে, কিন্তু কেন উঠতেছে, কি আমাদের মিশন, কি ভিশন, কেউ জানে না। কি না জানলে দাঁড়াবেটা কি, ফলাফলটা কি? ফলাফল কিন্তু জিরো।
এই লোকদের জন্য যে বিল্ডিং গুলো, এরাই জানে না যে
হ্যাঁ, এনারাই জানতেছে না, জানতেছে না কেন? কারণ ওই যে নিয়মিত চর্চাটা হচ্ছে না। কাজে যে কোনো মূল্যে নিয়মিত চর্চা ধরে রাখতে হবে, এটা নিয়মিত চর্চা এটা ধরে রাখতে হবে। তো এখানে ব্রডব্যান্ড লাইন ইন্টারনেট কারা দেয়?
এই যে এই আছে লতা মাছের ব্যবস্থা করতে হবে, লতা মাছের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ
করোনার আগে আর কি তখন আট হাজার টাকা চাইছে,
হ্যাঁ, আগে এটা আমরা দিয়ে দিব ওখান থেকে, লাইন দেন এখানে।
সস্তা হয়েছে আবার
হ্যাঁ, লাইন ছাড়া হবে না।
শুধু কানেকশনের শুধু তার টাকাটা নেয়, আর কিছু লাগে না।
হ্যাঁ, না, গ্রামে বেশি, গ্রামে সব জায়গাতেই বেশি।
আর মাসে
না এখন কমছে।
গ্রামে আসলে যে ইয়া নাই তো, লাইন কম, এই জন্য ওরা।
হ্যাঁ, এটা একটু সমস্যা আছে গ্রামের এদিকে। চেইন অফ কমান্ড লাগবে তো, এখানে তৈরি করতে হবে এগুলো সব। এটা তৈরি না করলে তো শূন্যতা তৈরি হবে।
পরিকল্পনা অনুযায়ী কাজ না করলে আমরা যে তরিকার আলো জ্বালিয়েছি এটাকে সঠিকভাবে বিতরণ করা সম্ভব হবে না, সম্ভব হবে না। তো এটাই আজকের মতো আলোচনা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। দাও ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আবির আহমেদ, শহীদুল ইসলাম শহীদ, আমাদের আব্দুল সাত্তার, শাকিরা আফজারা, আমির হোসেন ভাই আছেন, আমাদের হাসিব ভাই আছেন, আখতার সুরাইয়া, আবু আফজাল, আমির হোসেন, মেহের আফজুন্নেসা, সুমাইয়া নুহিন দিশা, নাহার খান, এ কে আজাদ, এহসান সুলতানা, এইচ এ মিল্টন, জেবা ফারজানা। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআ, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবার যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে, এ আমলগুলোকে তুমি কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাইন, তাবে তাবাইন, ওয়ালি আউলিয়া, গাউস, কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর চাচাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত। লা।